আপনি কি জানেন কোন ফল বেশি খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে? কোন সবজি খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে? কোন ভেষজ উপাদান কাশি কমাতে সাহায্য করে? কোন খাবার খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে? কোন ফল খেলে কোলেস্টেরল কমে? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন ভিডিও পরবর্তীতে যেন মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। কোন ফল খেলে শরীর ঠান্ডা থাকে? অপশন এ আম, বি লিচু, সি তরমুজ, ডি কাঁঠাল। তরমুজ। কোন মশলা মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অপশন এ এলাচ, বি দারুচিনি, সি জিরা, ডি গোলমরিচ। এলাচ। কোন খাবার বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে? অপশন এ কলা, বি দুধ, সি ঝাল খাবার, ডি শসা। ঝাল খাবার। কোন পানীয় রাতে খেলে ঘুম ভালো হয়? Option A black coffee, B green tea, C দুধ, ডি কোমল পানীয়। দুধ। কোন ফল বেশি খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে? অপশন এ স্ট্রবেরি, বি কলা, সি পেঁপে, ডি আঙুর। আঙুর। কোন সবজি খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে? অপশন এ পটল, বি পালং শাক, সি লাউ, ডি শসা।
পালং শাক। কোন ভেষজ উপাদান কাশি কমাতে সাহায্য করে? অপশন এ লেবু, বি আদা, সি মধু, ডি দারুচিনি। মধু। কোন খাবার খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে? অপশন এ চকলেট, বি কাঠবাদাম, সি সাদা ভাত, ডি কেক। কাঠবাদাম। কোন খাবার রাতে খেলে ওজন কমতে পারে? অপশন এ ভাত, বি পাস্তা, সি ডিম, ডি ফাস্ট ফুড। ডিম। কোন ফল খেলে কোলেস্টেরল কমে? অপশন এ কলা, বি আপেল, সি পেয়ারা, ডি আম। আপেল।